বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো তরিকতের কিছু ভুল ধারণা, নারী পুরুষের কিছু ভুল ধারণা। যেই ধারণাগুলো আমি আজকে ভুল ভেঙে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেটা হলো, দেখুন যে মানুষ একটা জিনিস কিভাবে কি বুঝেছে, যে যেমন সর্বপ্রথমে একটি কথা বলে নিব যে লালন ফকির তিনি কিন্তু একটা মহাজ্ঞানী, ভালো একটা জ্ঞানী ছিলেন, আধ্যাত্মিক রুহানি জগতের জ্ঞানী ছিলেন। তিনি একটা কথা বলেছেন, পরের নারী পরের দ্রব্য, পরের নারী পরের দ্রব্য যতবার করিবে হরণ ততবার লইবে জনম। এই যে কথাটি বলেছে, পরের নারী এবং পরের দ্রব্য, এই কথাটির মধ্যে আমরা ক্লিয়ার হই। সেটি হলো, দেখেন যে জগতে এমন চলছে, সে যদি তরিকতেও থাকে বা তরিকতের বাহিরেও থাকে, তাদের মধ্যে একটি ভাব কাজ করে কি, যে ইমুক ব্যক্তি ইমুক বোন জাতীয় বা তারা দুঃসম্পর্ক জাতীয় কিংবা তরিকতে কোনো বোন জাতীয়, এমন কাউকে তারা খুঁজে নেয় এবং তাদেরকে এমন কিছু কথা বলে যেই কথাগুলো শুনে তারা অর্থনীতি দেয় এবং তারা নিজের দেহটাকেও বিলিয়ে দেয়। তো এই ভুল বোঝাগুলো কি? এই ভুল বোঝাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। দেখুন, একজন মানুষ শরীয়তের আইনে পর্দা করে চলছে এবং আল্লাহর ইবাদত যেভাবে পারছে করছে, তাহলে এটা একটা সিরিয়াল বা এটা একটা সাইট সুন্দর আছে, চলছে। আর মুর্শিদ ধরার কথা আল্লাহ বলেছে, সেই মুর্শিদ ধরেছে, ধরার পরে হয়তো মুর্শিদ যদি কামেল হয়, হয়তো সঠিক পথ ভালো পথ দিয়েছে, কিন্তু এর মধ্যে ডাইনে বায়ে যারা আছে তারা কিন্তু সেই এমন কিছু জ্ঞানের কথা বলছে যে জ্ঞানের কথাগুলো শুনে সে অর্থনীতিও দিচ্ছে এবং নিজের দেহটাকে বিলিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আমি বলবো, যিনি মহাসাধক, তিনি লালন সাই, তিনি বলেছেন যে পরের দ্রব্য পরের নারী পরের দ্রব্য যতবার করিবে হরণ ততবার লইবে জনম। তাহলে এই গানটি যে তিনি লিখে গেলেন এবং গাইলেন, তো এটার দিকে লক্ষ্য করলে যারা আসল ফকির ফকিরি করে গেছে তারা কিন্তু এসব করেনি আর এসব থেকে দূরে ছিলেন। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যারা চরিত্র ডিস্টার্ব মানুষ, যারা তরিকত নিয়েছে, তরিকতে যেরকম সবাই ভালো হতে পারে না, শরীয়তে এরকম সবাই ভালো হতে পারে না। তাই আমি বলবো, যারা এ ধরনের মন মস্তিষ্ক রেখেছেন যে এমন কিছু জ্ঞান দিয়েছেন নারীদেরকে যে তোমাদের গোপন অঙ্গের যে নামটি সেটা হলো মিম এবং পুরুষেরটা হলো আলিফ, যে নারীদের গোপন অঙ্গের সেই নাম রেখেছে মিম এবং পুরুষেরটা হলো আলিফ। তো এরকম জ্ঞান দিয়ে যে মিম আলিফের জোড়াগাথা, তখনই কিন্তু এই কথার উপর বিশ্বাস করে তারা খারাপে লিপ্ত হচ্ছে আর তারা জাহান্নামের পথ বেছে নিচ্ছে। তাই বলবো, এই ভুল শিক্ষা, এই ভুল কথা ছেড়ে দিতে হবে। আর এসব সমস্ত মিথ্যা কথা। দেখেন, মানুষের মধ্যে, দেহের মধ্যে তিনটা স্তর, স্বর্গ, মর্ত্য, পাতাল। এর মধ্যে স্বর্গের যে উপরের সাইড, সেখানে কিন্তু বড় বড় ফেরেশতা, আর নাফসের সাইডে মোক্রম ফেরেশতা, সেও কিন্তু ফেরেশতাদের মধ্যে সর্দার ছিলেন, তিনি কিন্তু নাফসে চলে গেলেন। আর সেই নাফসের মধ্যে আদম বানানোর কাজ এখনো সে ডিউটি পালন করছে। তাহলে এখানে শয়তানের স্থান, এখানে মিম লাগিয়ে এখন পুরুষেরটা আলিফ লাগিয়ে তারা কিন্তু দুর্চরিত্রা কথা বলে একজন মানুষকে জ্ঞানের আহত করে দিচ্ছে, যার ফলে এটা হচ্ছে। তাই এখানে সমস্ত কিছু মিলিয়ে বলা হয়েছে, তোমার ধনরত্ন, তোমার যে বীর্যপাত তুমি বন্ধ রাখো, তোমার মধ্যে সেই জিনিস জমা রাখো। আর জমা না করে নিজের ভাণ্ড থেকে অন্য ভাণ্ড দিয়ে দিচ্ছে, তখন কি হচ্ছে? তখন এই পাপের কাজ হচ্ছে। যে করছে সে পাপী, যে এ কথা মেনে এ কাজ করছে সেও পাপী। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আমার কথাগুলো আপনারা মানবেন বা না মানবেন, লালন সাঁইজি এই কথাটি বলেছে, এটা তো মানবেন যে পরের দ্রব্য পরের নারী যতবার করিবে হরণ ততবার লইবে জনম। তবে জন্ম জন্মান্তর কি শুধু মানুষেই? পশু হয়ে জন্ম হতে হবে, আর পশু হয়ে রাস্তার মধ্যে পেঁচ লেগে থাকবে এবং মানুষে পিটাবে। দেখেন, যারা পশুর আচরণ করবে তারা কিন্তু সেখানে সেই পশু হয়ে সেই মিলনে সেই ধিক্কার পাবে, অন্য মানুষেরা দেখবে। তবে দেখেন, হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো যদি কেউ বিশ্বাস করে এবং মানে, তাহলে যারা এ ধরনের অফার করে, যারা এ ধরনের বলে যে নারী পুরুষের সঙ্গমে এই সবে এই সবে, এবং দেখা যায় যে মিম আলিফের জোড়াগাথা, তাদেরকে সাথে সাথে ত্যাগ করে দিন, জাহান্নামের পথ থেকে বেঁচে আসুন। তাই আমি বলতে চাই, হে সমস্ত জগতবাসী, যে এখান থেকে ফিরে আসতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদ ধরতে হবে এবং কামেল মুর্শিদের নির্দেশ নিয়ে আপনি আপনার নিজের বাড়িতে বসে সাধন করেন, কিন্তু কারো সঙ্গ ধরে নয়। তবে হ্যাঁ, মহিলারা মহিলারা একটা সঙ্গ আছে, পুরুষে পুরুষে সঙ্গ আছে, যার যার স্থানে বসে সে সাধন করুন। আর ও ধরনের কথা যারা বলে তখনই বুঝতে হবে তারা ভণ্ড, তারা এই পৃথিবীতে সঠিক পথে নেই। আর এই কথাগুলো যে শোনে, শোনার পরে যে মানে, সে ইনশাল্লাহ আল্লাহর সঠিক পথেই থাকবে আর জাহান্নাম থেকে বাঁচবে। যদি আজকের এই কথাগুলো সঠিক মনে হয় তাহলে ওই জিনিসগুলো মানবেন না, ওইভাবে চলবেন না, অবশ্যই সুপথে আসুন। তবে আজকে আমি এই পর্যন্ত ছোট আলোচনা করে রাখবো। যদি আমাদের চ্যানেলের আলোচনা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।